নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে বিভিন্ন রঙের পুরি তৈরি করে দেখাবো আর তার সাথে সাদা আলুর তরকারি। আমি কালার পুরি করার জন্য নিয়েছি গাজর, বিট, পালং শাক। কড়াইতে নর্মাল ঠান্ডা জল নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার গাজরগুলো আমি ছেড়ে দিচ্ছি। খুবই উপকারী ভেজিটেবলস দিয়ে তৈরি নানা রঙের পুরি বাচ্চাদের খুবই প্রিয়। গাজরটা আমার সেদ্ধ হয়ে গেল। এবার আমি ওইভাবেই ঠান্ডা জলেতেই আমি পালং শাকটাকে সেদ্ধ করে নেব। পালং শাকটাও আমার সেদ্ধ হয়ে গেল। দেখুন গ্রিন কালারটা একদম সুন্দর রয়েছে। এটাও সেদ্ধ করার জন্য আমি ঠান্ডা জল নিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বিটটা আমার সেদ্ধ হয়ে গেল। একদম গরম জলে এই সবজিগুলো দেবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। সেদ্ধ করা সবজিগুলো আমি পেস্ট করে নিলাম। দেখুন বিট, গাজর আর পালং শাক। 1 কাপ ময়দাতে সামান্য একটু লবণ আর তেল দিয়ে গাজরের পেস্টটা ময়দার সাথে মেখে নিলাম। আর ওই একই পদ্ধতিতে বিটটা দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। পেস্ট করে রাখা বিটটাও ময়দার সাথে ভালো করে মাখা হয়ে গেল। আগের মতন ময়াম দিয়ে পালং পেস্টটা ময়দার সাথে মেখে নিচ্ছি। সাদা আলু তরকারি করার জন্য রিফাইন অয়েল, সামান্য একটু কালো জিরে আর চিরা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো, আরও দুটো কাঁচা লঙ্কা। স্বাদ মতন লবণ দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে ফুটতে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে ধনে পাতা কুচোটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম। নাড়াচাড়া করে 2 চামচের মতন দুধ দিয়ে 2 মিনিট ফুটতে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। তরকারিটা দেখতেও যেমন খেতেও তেমন, একবার খেয়ে দেখবেন। 4 রকম কালারে আমি ময়দার ডোগুলো বানিয়ে নিয়েছি। কালার পুরিগুলো আমি দুটো করে বেলে নিচ্ছি। প্রথমে সাদাটা আমি বেলে নিচ্ছি একটা করে, দুটো আমার বেলা হয়ে গেল। আমি গাজরের পুরিটা বেলে নিচ্ছি। আরও একটা আমি বেলে নিচ্ছি। প্রথমে একটা সাদা ভেজে নিলাম, আরও একটা সাদা ভেজে নিচ্ছি।
এবারে আমি গাজরের দুখানা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা আমার ভাজা হয়ে গেল। আরও একটা গাজরের তৈরি পুরি হলুদ কালারে দেখিয়ে দিলাম। এবার আমি সবুজ কালারের পুরি দুটো দেখিয়ে দিচ্ছি। একটা আমার রেডি হয়ে গেল। আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের পালং শাকের পুরি রেডি হয়ে গেল। আর এবার আমি বিট দিয়ে তৈরি একটা বেলে নিচ্ছি। আরও একটা আমি বেলে নিলাম। বিট দিয়ে তৈরি লাল রঙের পুরি আমি ভেজে নিলাম। আরও একটা পুরি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। ভাজা আমার হয়ে গেল। এবার আমি তুলে নেব। চারটে কালারের পুরি আমার তৈরি করা হয়ে গেল। এই রকমভাবে আপনারা তৈরি করে বাচ্চাদের দিন, খুব আনন্দে খাবে। শীতকালীন সবজি দিয়ে বাচ্চাদের জন্য বাড়িতেই তৈরি করে নিন এই পুরি। কোন কালারের পুরিটা বেশি ভালো লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।